Welcome back to my channel Sutapa Rudra. আমি তোমাদের কাছে চলে আসলাম আমার আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। তার আগে বলে রাখি, যারা ফেসবুক থেকে দেখবে প্লিজ আমার পেজ প্রোফাইলটিকে লাইক কমেন্ট করো, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে দেখলাম অত বড় বড় ফাঁসে মাছ, তাই লোভ না সামলাতে পেরে ফাঁসে মাছগুলোকে আমি কিনে নিলাম। ওখানে আমার ছশো গ্রাম পাঁচশো মাছ ছিল, সব যদিও রান্না করিনি। পার্শে মাছগুলোকে প্রথম ধুয়ে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আস্তে আস্তে করে পার্শে মাছগুলোকে ভেজে নিয়ে তারই ফাঁকে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচি কুচি করে কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আর একটু পোস্ত আর একটু সরিষা মিলে আমি বেটে নিয়েছি, নিলে খুব সুন্দর হয়। মাছগুলোকে ভেজে নিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলের মধ্যে কালো জিরা দিয়ে দিয়েছি। কালো জিরা দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করব। ওর মধ্যে আমি কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা একটু না ভেজে নিলে গন্ধ করে। পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে সুন্দরভাবে ভেজে নিয়ে ওর মধ্যে আমি টমেটোর কিউব করাটাও দিয়ে দেবো। টমেটোটাও ভেজে নেবো। টমেটোটা ভেজে নিলে খুব সুন্দর একটা এ হয়। আমি কিন্তু সবসময় পেঁয়াজের সাথেই টমেটো দিয়ে দিই। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে টমেটো দিয়ে দিই। আমার এরকম রান্নাটা করতে খুবই ভালো লাগে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ, লবণ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কারণ কাঁচা লঙ্কা থেকে যা ঝাল বেরোবে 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 ওই লঙ্কার গুঁড়োটা আমি অল্প পরিমাণে একটু দিয়ে দেবো। সুন্দর করে দেখো ভাজা ভাজা পেঁয়াজটা হলে তবেই কিন্তু মশলাটা দেবে। দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। একটা জিনিস জানো তো, তরকারি যত কষাবে তত তার টেস্ট হয়। এটা যে কোনো তরকারির ক্ষেত্রে, যাই তরকারি করো না কেন সব তরকারিরই ক্ষেত্রে তরকারি যতটা কষাবে মশলা টেস্ট কিন্তু ততটাই হবে। ওই কারণে আমি কষিয়ে নিয়ে হালকা একটু জল দিয়ে দিলাম, যাতে মশলাটা একদম সুন্দরভাবে ঘেঁটে যায় কাদা কাদা মতন হয়ে। ওইটা হচ্ছে দেখো মশলাটা খুব সুন্দর আমার রেডি হয়ে গেছে। এবারে আমি যে আগে থেকে সর্ষে আর পোস্ত বেটে রেখেছিলাম তোমাদেরকে দেখিয়েছি, ওই সর্ষে পোস্ত বাটাটা জলের মধ্যে মিক্সড করে কিন্তু আমি দিয়ে দেব। দিয়ে দিয়ে আমি কিন্তু পরিমাণ মতন জলও দিয়ে দেব। পরিমাণ মতন জল দিয়ে যখন আমার এই ঝোলটা যখন ফুটে, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আমি ওখানে আট পিস মাছ নিয়ে রান্না করেছিলাম, ওই কারণে আমি আমার পরিমাণ মতন জলটা দিয়েছি। দিয়ে জলটা ঝোলটা ফুটে উঠতে আমি কিন্তু মাছ দিয়েছি।
আমি কিন্তু ওই ভিডিওটা করতে কিন্তু ভুলে গেছি, সত্যি বলছি। এই দেখো আমার একদম পার্শে সর্ষে একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে জাস্ট অসা।